অবশেষে আসল অপরাধীকে খুঁজে পেল জ্যাস সান্যাল। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় কথা বলতে থাকে প্রীতি আর বলে, আরে আপনি চলে এসেছেন, এসেছে সানবীর দাদা শ্বশুর। আর তারপরেই সে তখন বলে, আমি যখন আসছি বাড়িটা কেমন যেন একটু ফাঁকা ফাঁকা, তা গান বাজনা হবে না? লাহাবাড়িতে তো ভীষণ গান বাজনা হয়। তখনই প্রীতি বলে, কেন হবে না, অবশ্যই হবে, আরে এ তো সবে শুরু হয়েছে, এখনও অনেক কিছু অনুষ্ঠান বাকি রয়ে গেছে। তখনই দাদু বলে, ও আচ্ছা আচ্ছা, তা আমার নাত বউটি কই, তাকে তো দেখছি না। সানভি তখন বলে, দাদু তুমি চলে এসেছো? আরে বাবা, আমি তো তোমার জন্যই অপেক্ষা করছিলাম, এত দেরি করলে কেন বলো তো? দাদু তখন বলে, তা তো একটু দেরি হয়েই গেল, আসলে আমি তো একা মানুষ, আসতে একটু সময় লেগে গেল। এরপর সবাই একে একে চলে আসে, উৎসব, স্বয়ম্ভু আর চলে এসেছে সমরেশদা। তখনই তিনজন মিলে সবাই বলে, তাহলে একটু নাচ গান হবে না নাকি? একটু নাচ গান হোক। এরপর নাচ গান শুরু হয়ে যায়। কল্যাণী সরকার কথা বলতে থাকে বনলতার সাথে। বনলতা তখন বলে, আমি আর পারছি না, সমস্ত কিছু গুলিয়ে যাচ্ছে। আর তখনই কল্যাণী সরকার বলে, তুমি আর এখানে থেকো না, তুমি সোজা ব্যাঙ্গালোর চলে যাও, এখানে থাকলে কিন্তু অনেক প্রবলেম হতে পারে, বুঝতে পারছো তুমি আমার কথাটা? আর তখন বনলতা বলে, আমি এখানে থাকবো, আমি এখানেই থাকবো। আর কল্যাণী তখন বলে, এখানে তুমি যদি থাকো তাহলে কিন্তু জ্যাস সান্যাল তোমাকে ঠিক ধরে নেবে, কারণ জ্যাস সান্যালকে কেউ আজ পর্যন্ত টুপি পরাতে পারেনি, এই কথাটা জেনে রাখো। বনলতা তখন বলে, কিন্তু আমি এখানে থাকবো, আমাকে এখান থেকে কেউ বার করতে পারবে না। এরপর এই বনলতাকে দেখে চমকে গেছে কল্যাণী সরকার, কারণ বনলতা সিঁথিতে সিঁদুর, হাতে শাখা পলা এসব দেখার পরেই বলে, তুমি যেগুলো করছো সেগুলো কিন্তু একদমই ঠিক করছো না। একবার যদি জ্যাস সান্যাল তোমার সত্যিটা ধরে ফেলে তাহলে কিন্তু তুমি অনেক বেশি মুশকিলে পড়বে। এর মধ্যেই ফোন করেছে জ্যাস সান্যাল কল্যাণীকে আর বলে, আপনার সাথে কিছু কথা ছিল, তবে মেন কথাটা হচ্ছে বনলতার সাথে, তা আপনার পাশে তো বনলতা রয়েছে, ওকে একটু ফোনটা দিন না। তখন জ্যাস সান্যাল বলে, কী হলো, আপনি শুনতে পাচ্ছেন না? কল্যাণী বলে, আমি তো শুনতে পাচ্ছি, তুমি কি একজন সিনিয়র মানুষের সাথে ইয়ার্কি করছো? বনলতা এখানে কোথা থেকে আসবে? জ্যাস সান্যাল বলে, কারণ আমি জানি বনলতা এখান থেকে ওইখানেই যাবে, আর তো যাওয়ার জায়গা নেই বনলতার, তাই বনলতা ওখান থেকে আর কোথাও যাবে না। ঠাম্মি তখন কথাটা শুনে অবাক হয়ে যায় আর বলে, তাই নাকি? অন্যদিকে দেখা যায় যে সাধুদা দেখতে থাকে আর শুনতে থাকে জ্যাস সান্যাল কী করতে চাইছে। জ্যাস সান্যাল তখন বলে, কী হলো কল্যাণী সরকার, উত্তরটা দিচ্ছেন না কেন? অন্যদিকে বনলতা বলে, কি বলছে, কি বলছে জ্যাস সান্যাল? কল্যাণী সরকারকে এটা বলে দেয় জ্যাস, প্রমিতা বাসু কোথায় রয়েছে। আর এটা শোনার পর সাধুদা বলে, এটা তুমি কি করলে জ্যাস? জ্যাস তুমি ওদের বলে দিলে কেন প্রমিতা বাসু কোথায় রয়েছে? আরে এবার তো প্রমিতা বাসুর অনেক বেশি রিস্কও হতে পারে। তখনই Jagadharthi বলে, আমি তো সেটাই চাইছি। বনলতা প্রমিতা বাসু কোথায় রয়েছে জানার পরে ঠিক মারতে আসবে প্রমিতা বাসুকে, আর আমি সেই সুযোগটাই কাজে লাগাবো বলে বসে আছি। উনি আসলে ওনাকে খপাত করে ধরবো। আর সাধুদা তখন কিছু বলতে পারে না। এর মধ্যেই ব্যাঙ্গালোরের এক অফিসে ফোন করেছে জ্যাস সান্যাল। তখনই সেই ডিপার্টমেন্টে থাকা লোককে বলে, আপনাকে আমি দুজন নাম বলছি, এই দুজনের সমস্ত কিছু আমার দরকার। একজন হচ্ছে প্রমিতা বাসু আর একজন হচ্ছে দীপন বাসু। কথাটা শোনার পরেই তখন সেই লোকটা বলে, ঠিক আছে আমি দেখছি কত তাড়াতাড়ি খোঁজখবর নেওয়া যায়। জ্যাস তখন বলে, 1 ঘন্টা, 1 ঘন্টার মধ্যে আমাকে সবটা জানাতে হবে। তখনই সেই লোকটা বলে, 1 ঘন্টা? এত কম সময়ের মধ্যে আমি সবটা জানাবো কি করে? ঠিক আছে আমি চেষ্টা করছি। অন্যদিকে বনলতা মনে মনে ভাবে, প্রমিতা বাসুর জ্ঞান ফিরতে দেওয়া যাবে না, যেভাবেই হোক প্রমিতা বাসুকে আটকাতেই হবে। প্রমিতা বাসুর জ্ঞান যদি ফেরে তাহলে আমি ধরা পড়ে যাব, আর আমি সেটা কোনোভাবেই হতে দেব না। এর মধ্যেই জ্যাস সান্যাল অনেকক্ষণ থেকে অপেক্ষা করছে। সাধুদা তখন বলে, কি হলো জ্যাস, কি ভাবছো তুমি? জ্যাস তখন বলে, ভাবছি অন্য একটা কথা, আমি যদি খুব ভুল না হই তাহলে জ্যাস সান্যালের সাবস্টিটিউট এখন এসে গেছে বলতে হবে। জ্যাস সান্যালের আগে মাথায় বুদ্ধি ছিল, তার থেকেও প্রখর বুদ্ধি রয়েছে অন্য একজনের, তবে যতক্ষণ না আমি শিওর হচ্ছি ততক্ষণ আমি বলতে পারবো না। এর মধ্যেই জ্যাস সান্যালের কাছে ফোন এসেছে, আর ফোন করে সেই লোকটা বলে, ম্যাডাম আপনার ইমেলে আমি সমস্ত কিছু পাঠিয়ে দিচ্ছি ডিটেলস, চাইলে আপনি দেখে নিতে পারেন। তখনই জ্যাস সান্যাল বলে, ধন্যবাদ। এরপর কম্পিউটার খুলে যখনই দেখে নেয় সবটা, জ্যাস সান্যাল চমকে যায় আর বলে, এটাই ভাবছিলাম, এটাই ভাবছিলাম আমি, তাহলে আসল সত্যিটা হলো এইটা। কল্যাণী সরকার হচ্ছে আমার থেকেও খুব বুদ্ধিমতী একজন, ঠিক আছে, বাকিটা ওনার কাছে গিয়েই বলবো। এরপরে জ্যাস সান্যাল চলে এসেছে। কল্যাণী সরকার তখন বলে, কি ব্যাপার আপনি এখানে? জ্যাস তখন বলে, হ্যাঁ আসতেই হলো, না আসে আর উপায় কি বলুন, আপনি তো আমার কাছ থেকে অনেক সত্যি লুকিয়েছেন, তাই বাকি সত্যিগুলো এবার আপনি আমাকে বলবেন। তখনই কল্যাণী সরকার বলে, আমি কিছু জানি না, আমি কিছু বুঝতেও পারছি না, তুমি কেন এই সমস্ত কিছু বলছো আর কিসের জন্যই বা বলছো? জ্যাস তখন বলে, বলছি বলছি, কারণ আছে বলেই বলছি। আচ্ছা আপনার এখন শরীর টরীর খারাপ লাগছে না তো, আর কোনো অসুবিধা হচ্ছে না? তখনই কল্যাণী সরকার বলে, না আমার কোনো অসুবিধা হচ্ছে না, আর আমি একদম ঠিক আছি। তখনই জ্যাস সান্যাল বলে, বাহ তাহলে তো খুব ভালো কথাই, আপনি এই ছবিগুলো দেখুন তো, দেখুন তো ইনি দীপন বাসু কিনা? তখন ছবিটা দেখানোর পর বলে, হ্যাঁ এটাই তো দীপন বাসু, কেন আপনাদের কি সন্দেহ আছে নাকি? Jagadharthi বলে, না না সন্দেহ থাকবে কেন, আর এই ছবিটা দেখুন তো। তখনই কল্যাণী দেবী ওই ছবিটা দেখার পর চমকে যায়। জ্যাস তখন বলে, কি ব্যাপার, দীপন বাসুকে তো দেখেই কত তাড়াতাড়ি আইডেন্টিফাই করে ফেললেন, প্রমিতা বাসুর সময় এতটা লেট হচ্ছে কেন?
তখনই কল্যাণী সরকার বলে, তুমি আবার আবার আমার সাথে ইয়ার্কি করতে এসেছো এখানে, আমার কিন্তু এই সমস্ত ইয়ার্কিগুলো একদম ভালো লাগছে না। জগদ্ধাত্রী তখন বলে, বিশ্বাস করুন ভালো তো আমারও লাগছে না, কিন্তু আপনি যে এত গভীর জলের মাছ সেটা তো আমি বুঝতেই পারিনি। অনেক সত্যি জানেন আপনি, অনেক সত্যি। সেগুলো এবার আপনি আমাকে বলবেন নাকি বিউরোতে তুলে নিয়ে যাবো তারপর বলবেন, কোনটা? কল্যাণী সরকার বলে, আমি কোনো সত্যি জানি না, আর যেটুকু জানতাম অলরেডি সেটুকু আমি বলে দিয়েছি, তাই আমাকে জোর জবরদস্তি করে খুব একটা লাভ হবে না। জগদ্ধাত্রী তখন বলে, তার মানে আপনি সোজা কথার উত্তর সোজাভাবে দেবেন না, ঠিক আছে, এবার আপনাকে ডিপার্টমেন্টে নিয়ে যাওয়ার জন্য আমরা একদম রেডি আছি। বনলতা মনে মনে ভাবে, কল্যাণী সরকার যদি জেলে চলে যায় তাহলে আমার কি হবে? না না, এটা হতে পারে না। আর জগদ্ধাত্রী বুঝতে পারে এই কল্যাণী দেবী হচ্ছে মেন কালপ্রিট, আর তিনি সবটা জানে কিন্তু কিছুতেই সত্যিটা বলতে চাইছে না, তাই ডিপার্টমেন্টে নিয়ে যাবে বলে ঠিক করেছে জগদ্ধাত্রী।